আল্লাহ হালায় বয়ান দেয়া গেছে নবী করে নবী হালায় বয়ান দেয়া গেছে সাহাবি করে সাহাবি হালায় বয়ান দিয়ে গেছে আমা করে লেখা মনে করেন আমি বয়ান দিতাছি আপনা করে এইভাবে কথাগুলো বলছিল মিজানুর রহমান আজহারি তিনি একটা ভরা মজলিশে আল্লাহকে কটাক্ষ করে এই ধরনের উক্তি ব্যবহার করে কথা বলছিলেন এখন আমার কথা হচ্ছে ভাই একজন বাউল শিল্পী তিনি তিনি ধর্ম বিষয়ে অনেক বেশি অভিজ্ঞ নাই হতে পারেন ধর্মকে নিয়ে দু চারটা ভুল ভাল কথা বলতে পারেন সেটা মেনে নেওয়া যায় কিন্তু একজন ধর্ম বিশেষজ্ঞ মিজানুর রহমান আজহারিকে তো ধর্ম বিশেষজ্ঞই বলা হয় তিনি মালয়েশিয়া থেকে ধর্মের উপরে পড়াশোনা করে এসেছেন তাকে ধর্ম স্কলার বলা হয় তিনি যখন একটা ভরা মজলিসে আল্লাহকে নিয়ে কম হাস্য মজা করেন আল্লাহকে হালাই বলে কটুক্তি করেন তখন কি এটা ধর্ম অবমাননার মধ্যে পড়ে না আমি শুধু জানতে চাই যে আপনারা কি শুধুমাত্র ব্যক্তি প্রতিংশ প্রতিংশ থেকে কিছু সংখ্যক মানুষের উপরে এই ব্লেমটা দিচ্ছেন যে এই লোকটা ধর্ম অবমাননা করেছে এত ধর্ম অবমাননা করেছে এটা বলে নিজেদের প্রতিংশাকে আপনারা হচ্ছে জালামিটাছেন নাকি আসলে আপনারা এই বিষয় সত্যি সত্যি সচেতন যদি আপনারা নিজেদেরকে আসলে ধর্ম বিষয়ে অনেক বেশি শক্তিশালী মনে করেন এবং মনে করেন যে আপনারা ধর্মকে আগলে রাখতে চান তাহলে মিজানুর রহমান আজাহারি যেটা বলেছেন সেটাও তো ধর্ম অবমাননার মধ্যে পড়ে নাকি সেটা পড়ে না নাকি সে আপনাদের লোক বলে তাকে ক্ষমা করে দিচ্ছেন আর বয়াতি কোনো দলের না বলে তাকে ক্ষমা করছেন না সেদিন যদি আপনাদের পক্ষে কথা বলতো তাহলে কি সেদিন সে পেয়ে যেত আমি যদি আইন যদি সবার জন্য সমান হয় তাহলে মিজানুর রহমান আজাহারিও হচ্ছে ধর্ম অবমাননা করেছেন আল্লাহকে নিয়ে হাসা হাসাহাসি করে যে কটোক্তি ব্যবহার করেছেন যে শব্দ ব্যবহার করে আল্লাহকে নিয়ে কথা বলেছেন সেটাও ধর্ম অবমাননার মধ্যে